বিশ্বাস করবেন কি না জানি না, এভাবে যদি কলমি শাক ভাজি করেন তাহলে আপনার প্লেটের ভাত তো শেষ হবেই, সাথে হাঁড়ির ভাতও শেষ হয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে রান্না করব আমি কলমি শাক ভাজি। তো কলমি শাক ভাজি করার জন্য কলমি শাকের আটিগুলো থেকে আমি ভালো করে কলমি শাকগুলো ছুটিয়ে নিব। তারপর এর মধ্যে যে পচা কয়েকটা পাতা আছে সেগুলো ফেলে দিব। একেবারে তাজা যে শাকগুলো সেটা নেওয়ার চেষ্টা করব। তো আমার শাকগুলো কিন্তু অনেকটাই তাজা, তারপরে এর মধ্যে কয়েকটা মানে গলে যাওয়া পাতা ছিল সেগুলো আমি ফেলে দিয়েছি। তো আমি একটা কেচি দিয়ে ভালো করে কেটে নিয়েছি, আপনারা বটি দিয়েও কাটতে পারেন। তো অবশ্যই কিন্তু এভাবে একটু বড় বড় করে কেটে নেবেন। আর কলমি শাক এত দ্রুত হয়ে যায়, তাই এর ডাঁটাগুলো কিন্তু এর সাথে সেদ্ধ হয়ে কুলাবে না। তাই আমি কি করলাম, ডাঁটাগুলো মাঝখান দিয়ে ফেড়ে ফেড়ে দিলাম। তবে সবগুলো না, যেগুলো একটু মোটা ডাঁটা সেগুলো আমি এভাবে মাঝখান দিয়ে ফেড়ে দিয়েছি। এর কারণ হচ্ছে যাতে ভালো করে ডাঁটা এবং শাক দুইটা একসাথে সেদ্ধ হয়ে যায়। আর এভাবে যদি করেন তাহলে অনেক বেশি ভালো হবে আর সবুজ হবে, রান্নাটাও খুব পুষ্টিগুণ বজায় থাকবে। আমি এখন ভালো করে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু অবশ্যই এগুলো ধুয়ে নেবেন। এরপর একটা প্যানে দিয়ে দিব তেল, তারপর দিয়ে দিব শুকনা মরিচ। শুকনা মরিচটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর রসুন কুচিটা পরিমাণে একটু বেশি দিবেন। তেলটা কিন্তু অবশ্যই একটু বেশি দিবেন। শাকে কিন্তু একটু তেল বেশি দিলে এর পুষ্টিগুণ অনেক বেড়ে যায় এবং খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর সবুজ যে কালারটা সেটাও কিন্তু বজায় থাকে। অবশ্যই কিন্তু শাকসবজিতে একটু তেল বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো অবশ্যই বাদামি কালার করার পর আমি এই শাকগুলোকে ছেড়ে দিব। আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিয়েছি, আমি কিন্তু এখানে রসুন অনেকটা ব্যবহার করেছি, প্রায় বড় বড় দুইটা রসুন দিয়েছি। তো এটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, একটু পেঁয়াজ রসুন বেশি দিলে শাক ভাজিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এ পর্যায়ে দিয়ে দিব একটু পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটাও আমি একটু বেশি করে দিলাম। আর এভাবে যদি রান্না করেন, বিশ্বাস করুন এত সুস্বাদু হয়, এত মজা হয়, সবাই আপনার এই শাকটা চেটেপুটে খাবে যদি আপনি রান্না করেন। তো আমার শাকটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল, তাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখন কিন্তু একটু নেড়েচেড়ে ভালো করে দিবেন। আর এই যে দেখেন কালারটা কি সুন্দর আসছে, এরকমই একেবারে সবুজ সবুজ থাকবে যদি এই পদ্ধতিটা ফলো করেন। তো এ পর্যায়ে এই যে ঝোলটা একটু বেশি হয়ে গিয়েছে, এখন খালি এই ঝোলটা টানানোর বাকি, সেদ্ধ হয়ে গিয়েছে অনেকটাই। এখন আমি এটা টানানোর চেষ্টা করছি। তো তারপর কিন্তু মাঝে মাঝে এভাবে খুচিয়ে খুচিয়ে দিবেন, যে ডাঁটাগুলো শক্ত এগুলো আর চেয়ে থাকবে না, এগুলো একটু নরম হয়ে যাবে। এভাবে যদি একটু খুচিয়ে খুচিয়ে দেন তো অবশ্যই এটা করবেন।
আর।
আমার যে রান্নাটা খুব বেশি সুস্বাদু হয় সেই রান্নাটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার শাক ভাজিটা এত সুস্বাদু হয়েছিল, বিশ্বাস করুন সবাই খুব পছন্দ করেছিল আর এক বেলাতেই শেষ হয়ে গিয়েছে। তো কেমন লাগলো আমার ভিডিওটা জানাবেন। আল্লাহ হাফেজ।